হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে ঘুম থেকে উঠে একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। তো আমার ঘুম থেকে উঠতে এগারোটা বারোটা বেজে যায়, উঠেই এক কাপ চা খাই। আমি এক কথায় চা লাভার, ব্রেকফাস্ট করি না করি চা আমার লাগবে। তো আমার নিজের চাটা আসলে আমি নিজে করতেই বেশি পছন্দ করি, কজ লিকার এবং মানে পারফেক্ট চা আমার মনে হয় আসলে আমারটা আমিই করে নিতে পারি, অন্য কারো চাতে হয়তো মানে ওরকম মনে হয় না যে আসলে চাটা পারফেক্ট হয়। তো যার জন্য আসলে আমার চাটা আমি করে দেন হচ্ছে বিস্কিট অথবা দিয়ে হচ্ছে আমি সকালে নাস্তাটা করা হয় ম্যাক্সিমাম টাইমে। কারণ স্কুলে যা স্কুল কলেজে আসলে সকালবেলা ব্রেকফাস্ট করে যেতাম না, যার জন্য অভ্যাসটা রয়ে গেছে।
পাওয়া যায়, খুব কমই পাওয়া যায়, কিন্তু যদি পান তো ইউজ করে দেখবেন খুব ভালো কাজ দেয়।
তো দুপুরবেলা আসলে আবার শীতকালে একদমই খেতে ইচ্ছা করে না, আমি জানি না কেন।
এবার আসি থ্রোট, গলা, বা তার আগে বলি মুখ।
আমি একবারে রাতে যেয়ে হয়তো একটু ভাত খাই, কিন্তু দুপুরবেলায় বেশিরভাগ সময় আমার খাওয়া হয় না।
দেখবেন মুখটা না এর ভিতরে সবসময় একটা শুকনো শুকনো ভাব, ভিতরে জিভটাও শুকনো, মুখটাও শুকনো, এবং কি হবে তার সবসময়।
তো মা এদিকে চিল্লাচিল্লি করছিল প্রত্যেকদিন সকালবেলা উঠে খালি পেটে চা একটু খেয়ে সারাদিন কেটে যায়, সারাদিন আসলে চায়ের উপরেই থাকে।
এবং গরম কিছু যদি খায় তাহলে কিন্তু খুব আরাম পাবে। এরপর চলে আসি সব থেকে গুরুত্বপূর্ণ যে সিমটম, সেটা হচ্ছে ডাইজেস্টিভ সিমটম।
তো মার চিল্লানিতে হচ্ছে একটু খেতে বসলাম। তো গরম ভাত ছিল, শাক ছিল, মাছ ছিল, ডাল ছিল, বাট আমার মনে হচ্ছিল যে গরম ভাতের সাথে ঘি দিয়ে আর এই ফুলকপির বড়াটা ছিল বা পাকোড়া, এটা দিয়ে খাই।
সে আটকে যাওয়া পজিশনটাতে খুব কষ্ট হয়, জ্বালা হয়, অনেকক্ষণ দু চার ঘন্টা ধরে জ্বালা, বুকে জ্বালা, এই কষ্টগুলো কিন্তু পেঁয়াজ খেলে কিন্তু বলবে এগুলো খেলে আমার কিন্তু গ্যাস হয়ে যায়, এগুলো চলতে থাকে, তো পছন্দ করে না, কিন্তু মনে হবে যেন গরম জল একটু চা খায় তাহলে কিন্তু সে আরাম বোধ করবে পেটের জন্য।
আমার গরম ভাতের সাথে এই খাবারটা মানে ঘি দিয়ে ভাত আর এই ফুলকপির এত মজা লাগতেছিল আসলে, এটা দিয়ে আমি খেয়ে উঠে যাই।
তো।
তো খাওয়া দাওয়া শেষে আবার আমি একটু ছাদে আমার জলপাইয়ের আচারটা দিয়ে আসছিলাম রোদ্রে, সেটাকে আনতে চলে যায়। জলপাইয়ের আচার রেসিপিটা আমি নেক্সট ডে শেয়ার করব। তো ছাদ থেকে বাসায় চলে আসি। বাসায় এসে দেন একটু বের হওয়ার জন্য রেডি হয়ে যায়। তো রেডি হয়ে একটু ভিডিও করছিলাম, ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। এখানে আমাদের বাসাতেই আর কি একটা আপুর বাসায় গিয়েছিলাম সন্ধ্যায়। তো যেয়ে দেখি হচ্ছে বাচ্চারা বসে পপকর্ন খাচ্ছে আর খেলাধুলা করছে। আর বাচ্চাদের আমার খুবই ভালো লাগে, বিশেষ করে মেয়ে বাচ্চা। তো আমি আবার ওদের থেকে একটু পপকর্ন খেয়ে ফেলি বা শেয়ার করি আর কি। পপকর্ন এরকম মানে বাসায় ভাজলে মনে হয় যেন ভালোই লাগে আসলে আমার সাথে, কিন্তু অনেক ছিটে যায় দেখে আমি একটু করতে ভয় পাই। তো এদিকে আপু হচ্ছে আবার আমাদের নাস্তার জন্য স্যান্ডউইচ তৈরি করছিল। আমার কাছে মনে হয় তো যে আসলে মেয়োনিজ ছাড়া স্যান্ডউইচ তৈরি করা যায় না, বাট দেখলাম যে না, এটা খুব ভালোই লাগে। জাস্ট হচ্ছে চিকেনটাকে একটু পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচামরিচ, মানে একটু একটু মশলা যা যা থাকে আমাদের বাসায় সেটা দিয়েই হচ্ছে একটা পুর তৈরি করে জাস্ট পাউরুটির মধ্যে এরকম দিয়ে এরকম টোস্টারে হচ্ছে টোস্ট করে নিলেই রেডি। আর এটা হচ্ছে সস দিয়ে খেতে খুবই মজা লাগে, নেক্সট টাইম আমি ট্রাই করব। আর এদিকে হচ্ছে চা বানানো হচ্ছিল, আমরা এখন স্যান্ডউইচ খেতে বসে গেলাম।
তো এর মধ্যে হচ্ছে আপু আবার একটু স্যান্ডউইচ খাওয়া শেষে চানাচুরও মাখা করলো, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে। শীতকালে মনে হয় কি অনেক কিছু খাওয়া যায়, আর এদিকে চা না হলে তো হয়ই না। শীতকালে এরকম ভাজা পোড়া খাবারগুলো না খুব খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমরা চা খাওয়া শেষে পরদিন আমরা পিকনিক করব। সো আমরা পিকনিকের বাজারের লিস্ট নিয়ে বসে যাই, দেন আমরা লিস্ট করে বাজারে চলে যাই। বাজারে যে হচ্ছে আমাদের যা যা দরকার সেগুলো আমরা কিনে বাসায় চলে আসি। এবং আপনারা পিকনিকের ব্লগ দেখতে হলে নেক্সটে শেয়ার করব আমি অবশ্যই। এখানে বাজারগুলো এনে দেন একটু হচ্ছে ভিডিও করছিলাম যে কি কি আমরা বাজার করলাম। আসলে ওভাবে এরকম আমরা তো বাজার করা হয় না, তো সবাই একসাথে আসলে ভালো লাগতেছিল যে এটা সেটা কিনতেছি, কোনটার দাম কত সেটাও একটু জানলাম এর মধ্যে। Thanks for watching.